তিনশো আসন নিয়েও শেখ হাসিনা টিকে থাকতে পারেননি বিএনপি এলো টিকতে পারবে না বলছেন শাকিল জামান। জানাবো সরকারকে ডাবল ইঞ্জিনের গতি আনতে হবে বলছেন সাইফুল হক জানিয়ে দেবে এখন পুরনো ধারার রাজনীতি করার সুযোগ নেই বলছেন এনে এবং সর্বশেষ জানাবো রাজনীতি বন্ধের বিপক্ষে ছাত্র সংগঠনগুলো দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত শেখ হাসিনা টিকে থাকতে পারবে টিকতে না বলছেন কারণে চাঁদাবাজি নিয়েও শেখ হাসিনা ক্ষমতায় টিকতে পারেনি বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর সদস্য ও দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান শাকিলুজ্জামান বলেন যারা গণ পর বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছেন তারা সাবধান হয়ে যান আপনারা মনে করবেন না যে এক চাঁদাবাজকে আমরা দূর করেছি বলে আপনাদের সুযোগ দেব দেশে আর কোথাও চাঁদাবাজি হতে দেব না রিক্সা চালকরা আমাদের আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত তাদের কাছ থেকে চাঁদাবাজি তিনি আরো বলেন আগামী সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ তিনশো আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ সেভাবে গ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রচারণা চালাচ্ছে সরকারকে ডাবল ইঞ্জিনের গতি আনতে হবে বলছেন সাইফুল হক বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন সফল হতে হলে অন্তর্বর্তী সরকারের কাজে ডাবল ইঞ্জিনের গতি আনা জরুরি ছাত্র শ্রমিক জনতার গণব্যতানের গণতান্ত্রিক আশঙ্কা বাস্তবায়নে সরকারকে তাদের বিভিন্ন পদক্ষেপে দৃশ্যমান সাফল্য দেখাতে হবে তিনি বলেন গণব্যতানের স্বপ্ন আকাঙ্ক্ষা যাতে হতাশায় পরিণত না হয় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে কোনো কোটারই স্বার্থে অন্তর্বর্তী সরকারের ব্যাহত হবার কোনো সুযোগ নেই শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব চত্বরে আয়োজিত জনসভায় তিনি একথা বলেন সাইফুল হক বলেন ছাত্র শ্রমিক জনতা গণভূতানের রাজনীতি পরাজিত ফ্যাসিবাদী শক্তি নানা ইস্যুতে চেহারাই ফিরে আসার চেষ্টা করছে অভ্যুত্থানের সাফল্যকে কালিমা কালিমা লিপ্ত করার চেষ্টা চলছে নানা ধরনের উস্কানি রাজনৈতিক বাতাস দেওয়া হচ্ছে পৈশাচিক বর্বরতা গণপিটনীতে মানুষ হত্যা করা হচ্ছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের মাঝে এরা টুর ঢুকে পড়েছে তিনি নাশকতার এসব অতৎপরতার বিরুদ্ধে জনপ্রতিরোধ অব্যাহত রাখার আহ্বান জানান তিনি বলেন ছাত্র রাজনীতি নয় ছাত্র রাজনীতি নয় বন্ধ করতে হবে ছাত্র রাজনীতির নামে দখলদারিত্ব গুন্ডামি ও সন্ত্রাস জরুরি ভিত্তিতে মানুষের তিনি বলেন ছাত্র রাজনীতি নয় বন্ধ করতে হবে ছাত্র রাজনীতি নামে দখলদারিত্ব গুন্ডামি ও সন্ত্রাস জরুরি ভিত্তিতে মানুষের জনমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সেনাবাহিনীর সদস্যদের দায়িত্বশীলতার সঙ্গে তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ব্যবহার করতে হবে তিনি আরো বলেন ওসমান পরিবার বলেছে পালিয়েছে সত্য কিন্তু তাদের মতো আরো কোন মাফিয়ার জাতি জেলায় জেলায় জন্ম নিতে না পারে তা নিষেধ করতে হবে তিনি ত্বকী ও সাংবাদিক সাগর রুনি হত্যার মতো লোহর্ষক হত্যাকাণ্ডের অগ্রধিকার ভিত্তিতে বিচার করার দাবি জানান এখন পুরনো ধারার রাজনীতি করার সুযোগ নেই বলছেন না নেই এখন আর পুরনো ধারার রাজনীতি করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী আনি শহীদুদ্দিন চৌধুরী আনি বলেন সময় পাল্টেছে এখন আর পুরনো ধারার রাজনীতি করার সুযোগ নেই সবাইকে নতুন বাংলাদেশে গড়ার জন্য নতুন ধারার রাজনীতিতে যুক্ত হতে হবে নতুন যারা রাজনীতিতে এসেছে তাদের জোরালো ভূমিকা রাখতে হবে বিগত সরকারের পেটুয়া বাহিনীর মতো হলে চলবে না কাউকে আইন হাতে তুলে নিতে দেওয়া হবে না এ সময় তিনি নিহত পারভেজের বাবা নবী উল্লার সঙ্গেও কথা বলেন এবং তাকে আর্থিক সহযোগিতা করেন অ্যানি বলেন শেখ হাসিনাও তার দোষরদের বিচারের আয়তা আনতে হবে অন্যথায় দেশের মানুষ সুফল পাবে না শেখ হাসিনা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সবার পরিবারকে রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করতে হবে হাসিনার আমলে দায়ের কথা ছাত্র জনতার বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করতে হবে রাজনীতি বন্ধের বিপক্ষে ছাত্র সংগঠনগুলো সাধারণ শিক্ষার্থীদের বড় অংশ ক্যাম্পাসে লেজুর বৃত্তে ছাত্র রাজনীতি বন্ধের দাবি জানালেও ছাত্র সংগঠনগুলো এর পক্ষে নয় তারা বলছে আওয়ামী লীগ শাসন আমলের কলুষিত ছাত্র রাজনীতি সংস্কার প্রয়োজন সব প্রতিষ্ঠানে কার্যকর নির্বাচিত ছাত্র সংসদ প্রয়োজন সংগঠনগুলো সহাবস্থানের কথা বললেও ছাত্রলীগের বিষয়ে আপত্তি জানাচ্ছেন ছাত্র যন্ত্র অভ্যুতানী শেখ হাসিনা সরকারের পতনের আগে টানা দেড় দশক অধিকাংশ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের একচ্ছত্র আধিপত্য অধিপত্য ছিল এই সময় বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠন সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়নের হাজারো অভিযোগ রয়েছে ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী এবং ছাত্র শিবির সঙ্গে যুক্ত সন্দেহে শিক্ষার্থীদের পিটিয়ে পুলিশে দেওয়ার শত শত ঘটনা ঘটেছে বিভিন্ন সময় আন্দোলনে নামা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে সরকার পতনের পরেও নিপীড়ন বন্ধ হয়নি শিক্ষা প্রতিষ্ঠানের পুরো ঘটনা এবং জুলাই আগস্টের গণহত্যার জন্য ছাত্রলীগ নেতাকর্মীকে দায়ী করে বিভিন্ন স্থানে মারধর ও হেনস্থ করা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক স্বামী মাহমেদ ওরফে মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়েছে কয়েক বছর আগের নির্যাতনের সম্পৃক্ততার অভিযোগে চোর অপবাদ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো হোসেনের নামে এক যুবককে ফজলুল হক মুসলিম হলে বর্বর নির্যাতনের খুন করা হয়েছে এদিকে আওয়ামী লীগের পতনের পর দেড় দশক বিতাড়িত অবস্থায় থাকা ছাত্র দল ও শিবিরের নেতা বৈধ বরাদ্দ ছাড়াই হল ছাত্রবাসে উঠে ছাত্রলীগের দখলে থাকা কক্ষের দখল নিয়েছে তারা ঘটনার পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার ঢাকা সিন্ডিকেটের সবাই পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত শিক্ষক শিক্ষার্থী কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত হয় কমিটির মাধ্যমে রাজনীতির রূপরেখা তৈরি করে ফের অনুমতি দেওয়া হবে বলে জানানো হয়েছে এইসব সিদ্ধান্তকে অগণতান্ত্রিক বলে আখ্যা দিয়েছে ছাত্র দল সহ বিভিন্ন ছাত্র সংগঠন এ বিষয়ে সরকার পতনের পর নীরব হয়ে যাওয়া আওয়ামী লীগপন্থী শিক্ষকদের সংগঠন নীল দল ও ছাত্র লীগের বক্তব্য পাওয়া যায়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক বলেন বলেছেন ছাত্র রাজনীতি এতটা পচে গেছে যে তার সাময়িক বন্ধ রাখা উচিত দুই তিন বছর পর দেশের রাজনীতি পরিস্থিতির উন্নতি হলে ছাত্র রাজনীতি উন্মুক্ত হতে পারে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ডাকসু সাবেক ভিপি আমানুল্লাহ আমান বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে পিটিএ নৃশংসভাবে একজনকে হত্যা করা হয়েছে এরপর প্রতিবাদের ভাষা এই পরিস্থিতিতে ছাত্র শিক্ষক রাজনীতি সাময়িক বন্ধ রাখা যেতে পারে সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে এটি দশের নয় তবে দীর্ঘ সময় বন্ধ থাকা উচিত না তিনি বলে শিক্ষাঙ্গনের পরিবেশ এবং ছাত্রদের অধিকার বজায় রাখতে নিয়মিত ডাকসু নির্বাচনের আয়োজন দরকার বিএনপির যুগ্ম মহাসচিব ডাকসু সাবেক জি এস খায়রুল কবির খোকন বলেন ছাত্র শিক্ষক রাজনীতি বন্ধ করার বিষয়টি মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলার মতো ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ স্বৈরাচার বিরোধী আন্দোলন ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের সুতি কাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই প্রতিষ্ঠান কলঙ্কিত হয়েছে বর্পর হত্যা এর পেছনে ষড়যন্ত্র উদ্ঘাটন করতে হবে এই ঘটনায় ফাঁসিবাদের দোষর ছাত্রলীগের মদত এবং অংশগ্রহণ রয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বাংলাদেশ সাবেক সভাপতি ও সাবেক ভিপি মুজাহিদুল ইসলাম সেলিম বলেন ছাত্র রাজনীতি বন্ধ খুবই ভালো সিদ্ধান্ত ছাত্র রাজনীতি বন্ধ খুবই ভুল সিদ্ধান্ত এবং মৌলিক অধিকারের পরিপন্থী আয়ুব খান তা বন্ধ করেছিল দেশে যখনই স্বৈরাচারের শাসন থাকে তারা বলে রাজনীতি অনিষ্ঠ মূল রাজনীতি বেশি হচ্ছে বলে সমস্যা নয় কম হচ্ছে বলে সমস্যা ছাত্ররা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যা করলো সেটি আসল রাজনীতি সাধারণ ছাত্রদের সুযোগ দেওয়া হলে অপশাসন লুটেরাও স্বৈরা শাসক স্থান পেতে পারে না ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন ঢাবি সিন্ডিকেটের অধিকাংশ সদস্য আগের ফাঁসিবাদী শক্তির দোষের গত তিনটি ভুয়া নির্বাচন জুলাই আগস্টের গণহত্যায় জোর সমর্থন দিয়েছে তারা যারা ফাঁসিবাদ কায়েম করেছে তারা তার মধ্যে গণতান্ত্রিক চেতনা নেই ছাত্র রাজনীতি বন্ধ সিদ্ধান্ত গণতান্ত্রিক অসাংবাধানিক মৌলিক অধিকারের লঙ্ঘন এতে গণতান্ত্রিক পরিবেশ ধ্বংস হবে এবং গোপন সংগঠনগুলো তৎপরতা বাড়াবে ছাত্র রাজনীতি নিপীড়নের আরেক নাম পরিণত হওয়ার জন্য ছাত্রলীগকে দায়ী করেছে নাসির উদ্দিন তিনি বলেন ছাত্র দল সাধারণ শিক্ষার্থী টিএসসি কেন্দ্র সংগঠনগুলো রাজনীতির রূপরেখা নিয়ে কথা বলছে সব সংগঠন ও শিক্ষার্থীকে নিয়ে সংলাপ করতে চায় ছাত্রলীগের গণরুম গেস্ট রুম নামে নির্যাতন বন্ধ করতে হবে ছাত্র রাজনীতি সংস্কার নিয়ে কথা বলতে হতে পারে তবে বন্ধ জামায়াতপন্থী শিক্ষকদের সংগঠন দলের আহ্বায়ক অধ্যাপক লুৎফর রহমান সমকালকে বলেছেন ছাত্র রাজনীতি এক ধরনের শিক্ষক রাজনীতি আরেক ধরনের শিক্ষকদের সংগঠন পেশাজীবী দলীয় লেজুর ভিত্তি নেই তবে আদর্শিক মিল রয়েছে শিক্ষক সংগঠন বন্ধের সিদ্ধান্ত আনুষ্ঠানিক ভাবে প্রকাশ করা পর্যন্ত কিছু করব না রহমান ছাত্র রাজনীতির অধ্যপতনের জন্য ছাত্রলীগকে দায়ী করেছেন তিনি বলেন গত সতেরো বছর এক ধরনের রাজনীতি ছিল তা একটি দলের তাবে দাঁড়িয়ে আর সাধারণ শিক্ষার্থীদের উপর কর্তৃত্ব জাহির বান্ন ঊনসত্তর একাত্তরে মুক্তিযুদ্ধে ছাত্র রাজনীতি তেমন নয় যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিকে খারাপ জায়গায় নিয়েছে তাদের রাজনীতি বন্ধ হওয়া একরকম তবে সাধারণ অর্থে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে নয় রাজনীতির লেজুর বৃত্তি নয় শিক্ষার্থী বান্ধব হওয়া উচিত মন্তব্য করে লুৎফর রহমান বলেছেন শিক্ষার্থীদের গেস্ট কথা বলতে গিয়ে সিন্ডিকেট সিনেট থেকে ওয়াক আউট করেছে ছাত্রদের প্রয়োজন পাশে দাঁড়িয়েছি আমরা মুক্তিযুদ্ধ চেতনা ধর্মীয় মূল্যবোধকে ধারণ করি এই আদর্শে যে দল থাকে তাদের সমর্থন করি দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ নিশ্চয়ই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান সবসময় আমাদের পাশে থাকুন সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন ধন্যবাদ